বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তার প্রিয় হাবিবকে মায়ের থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেল তো রাসুজাহ ইসলামের এই অ্যালোকুয়েন্স ছিল যেটা বলতেন এটা ছিল ভেরি প্রিসাইজ ইন ওয়ার্ডিং বাট কমপ্রিহেনসিভ ইন মিনিং এটার যে দতনা এটার যে আপিল টু দা হার্ট অফ দা পিপল টু দা হার্ট অফ দা লিসেনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহু আকবার তিনি এমন ভাবে কথা মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল বলে যারা শুনতেছে इजीली মুখস্থ করে ফেলতে পারত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় 10 মিনিটের বেশি লাগবে না টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল দশ থেকে ১২ মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজ ও হাবুডুবু খায় ওই ভাষণের ভেতর ঠিক কিনা বলেন মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অস্ত্র শিক্ত হতো আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার কে কমান্ড করছেন আল্লাহ আকবার